কারাগারে ভুল চিকিৎসায় খালেদা জিয়ার অসুস্থতা, যুক্তরাজ্য বিএনপির অভিযোগ। বেগম খালেদা জিয়া কারাবাসের সময় তাকে ভুল চিকিৎসার মাধ্যমে অসুস্থ করে তোলা হয়েছে বলে অভিযোগ করেছে যুক্তরাজ্য বিএনপি। তবে বর্তমানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি জানান, বেগম জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটাই ভালো। পরীক্ষা নিরীক্ষা চলমান রয়েছে এবং শুক্রবার বিকেল থেকে তার চিকিৎসায় কিছু পরিবর্তন আনা হয়েছে। একই সঙ্গে ফিজিওথেরাপি চালানো হচ্ছে। AZM Zahid Hossain আরও বলেন, ওনার বেশ কিছু শারীরিক পরীক্ষা করা হয়েছে। মানসিকভাবে তিনি এখন অনেকটাই ভালো আছেন। বাংলাদেশে যেভাবে ছিলেন তার তুলনায় অনেকটাই সুস্থ। বেগম জিয়ার দ্রুত সুস্থতার প্রার্থনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা লন্ডনের হাসপাতালের বাইরে নিয়মিত ভিড় করছেন। তাদের প্রত্যাশা, তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে দেশে ফিরে আসবেন। এদিকে যুক্তরাজ্য বিএনপি অভিযোগ করেছে, কারাগারে থাকাকালীন বেগম খালেদা জিয়াকে নানা অপচিকিৎসা দিয়ে অসুস্থ করেছে হাসিনা সরকার। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, ফ্যাসিবাদী হাসিনা লন্ডন সফরে বেগম জিয়াকে হত্যার হুমকি দিয়েছিলেন। এরপর থেকে নানা অপকৌশলে তাকে স্লো পয়জনিং এবং নির্যাতন করা হয়েছে। তবে আমরা আশাবাদী, ব্রিটিশ ও বাংলাদেশি চিকিৎসকদের প্রচেষ্টা তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। যুক্তরাজ্যের the লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা তার আরও কিছু পরীক্ষা নিরীক্ষার সুপারিশ করেছেন। সাপ্তাহিক ছুটির পর সোমবার এসব পরীক্ষা করা হবে এবং মঙ্গলবার বসতে পারে মেডিকেল বোর্ড। সেখান থেকে আসতে পারে তার চিকিৎসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত। উল্লেখ্য, উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে গত বুধবার ৮ জানুয়ারি লন্ডনে পৌঁছান বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30 তাকে the London ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে অধ্যাপক ডক্টর প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে তিনি চিকিৎসাধীন আছেন। পুরোপুরি সুস্থ হওয়ার পর তিনি তার ছেলে তারেক রহমানের বাসায় যাওয়ার পরিকল্পনা করছেন।